হচ্ছে চিংড়ি মানে শুটকি মাছ দিয়ে সব সবজি দিয়ে এখানে সবজি কাটা হয়েছে, আলু, ফুলকপি, বেগুন, সিম, পেঁয়াজকলি সব কিছু দিয়ে একটা সবজি হবে। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন, পেঁয়াজ বাটা দেওয়া হবে, রসুন বাটা দেওয়া হবে, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো, এটা দিয়ে এখন কড়াই বসানো হয়েছে। এখন তেল দেওয়া হবে, কারণ এখন হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নেওয়া হবে। হলুদ লবণ, চিংড়ি মাছটা দেওয়া হলো তেলে, একটু লবণ হলুদ দিয়ে ভাজা হবে। লবণ দেওয়া হলো, হলুদ দেওয়া হলো। এখন একটু ফ্রাই হবে। হয়ে গেছে ভাজা, এখন নামিয়ে রাখা হবে। আবার তেল দিচ্ছি, এখন সবজিগুলো দেব। কালো জিরা দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম আগে, পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। এবার লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিলাম। এখন হচ্ছে রসুনগুলো দিয়ে দিলাম, থেতো করে রেখেছি রসুন, বেটে দেইনি, থেতো করে দিয়েছি, সেন্ট হয়ে যাবে। কে কে শুটকি মাছ খাও আমায় জানিও, আমরা ভীষণ খাই। শুটকির অনেক রকম রেসিপি হয়, এটা সবজি দিয়ে হচ্ছে, তো আরও অনেক রেসিপি হবে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব পরে।
এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা। এখন টমেটো দেওয়া হলো। টমেটোটা একটু আগে দিই, নাহলে টক টক হয়ে যায়, আর টক খেতে ভালো লাগে না আমার। এখন সবজিগুলো দেওয়া হচ্ছে। নেড়ে চেড়ে ঢেকে দেবো, একটু লবণ দেবো এখন। হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, আর একটু ঝাল খেতে ভালোবাসি। তোমরা কি ঝাল খাও জানাবে। একটু নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দেবো, ঢেকে দিলাম। এই যে হয়েই আসছে, সেদ্ধ হয়ে গেছে। এটা একটু ফ্রাই ফ্রাই মানে হবে, তেলেই ভাজা হবে এটা। ভিডিওটা কেমন লাগছে সবাই বলবে, দেখে ফুল ভিডিও ওয়াচ করবে সবাই, কেমন হয়েছে রেসিপিটা সেটাও বলবে। তো এখনও হয়নি, আর একটু হবে, পরে আমি ফিনিশিংটা দেখাবো। এটা হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নেব। এখন নামানো হবে।
কেমন হয়েছে বলবে সবাই। এটাতে নামানো হবে। ফাইনালি হয়ে গেল। কেমন হয়েছে সবাই বলবে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। টাটা।